স্কুল ফেরত বাড়তি সময় পেয়ে আমি ছুটলাম অন্য একটা গন্তব্যে। তো আজকে আমার গন্তব্য হলো আন্দুলপোতা। এখানে তোমরা আসতে চাইলে অবশ্যই হাসনাবাদগামী যে কোনো ট্রেনে উঠে নেমে পড়বে চাঁপাপুকুর, আর সেখান থেকে মাত্র 2 কিলোমিটার বাইক চালালেই চলে আসবে আন্দুলপোতা। বহুদিনের ইচ্ছে পূরণ করতেই আজ এখানে যাওয়া। আমি প্রতিদিনই এই রাস্তা দিয়েই স্কুলে যাওয়া আসা করি, কিন্তু এত সুন্দর যে প্রকৃতি আছে, এত সুন্দর যে একটা রাস্তা আছে তো জানতামই না। তো একদিন এটার খোঁজ পেয়েই চলে গেছিলাম এই জায়গাটাতে। তো রবি ঠাকুর তো বলেই গেছেন যে দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুই পা ফেলিয়া, একটি ধানের শীষের উপরে একটি শিশির বিন্দু। সত্যি তো আমরা কত খরচ করে কত জায়গায় ঘুরতে যাই, কিন্তু আমাদের যাওয়া আসার পথেই যে এত সুন্দর একটা জায়গা আছে বা জায়গা থাকে, আমরা কিন্তু অনেক সময় সেটা জানি না। তাই হাতের কাছে যে সমস্ত সুন্দর প্রকৃতি আছে, অবশ্যই কিন্তু সেগুলো আমাদেরকে এক্সপ্লোর করা উচিত। চাইলে তোমরাও কিন্তু এখানে খুব কম খরচেই চলে আসতে পারো। খুব দুর্দান্ত হাওয়া দিচ্ছিল কিন্তু সেদিন, কারণ দুপাশেই জলকর ভর্তি। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো জানাতে কিন্তু ভুলো না। আর অবশ্যই আমার চ্যানেলটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব আর ফলো করে যেও, আর কমেন্টও করে কিন্তু জানিও। তো আজকের জন্য টাটা, ফিরছি অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। বাই।